মধ্যপ্রাচ্যের রাজনৈতিক উত্তেজনার মধ্যে নতুন এক সংকট তৈরি হয়েছে পাকিস্তানি একটি ক্রুবাহী ট্যাঙ্কার জাহাজে ইসরায়েলের হামলার মাধ্যমে। চলতি মাসের শুরুতে ইয়েমেনের রাস আল এশা বন্দরে নোঙর করা হয়েছিল এই এলপিজি বহনকারী জাহাজটি। হামলার এই ঘটনা শুধু সামুদ্রিক নিরাপত্তাকে ঝুঁকিতে ফেলেনি, বরং আন্তর্জাতিক নৌ চলাচল, অর্থনৈতিক ভারসাম্য ও আঞ্চলিক স্থিতিশীলতার উপর গভীর প্রভাব ফেলেছে। পাকিস্তানি স্বরাষ্ট্রমন্ত্রী মহসিন নাকভি গত ২৭ সেপ্টেম্বর এ বিষয়ে বিস্তারিত তথ্য প্রদান করেছেন। তিনি জানান, জাহাজটিতে মোট ২৭ জন ক্রু ছিলেন, যাদের মধ্যে ২৪ জন পাকিস্তানি, ২ জন শ্রীলঙ্কান এবং একজন নেপালি নাগরিক। তিনি বলেন, ১৭ সেপ্টেম্বর হুতিদের নিয়ন্ত্রণাধীন রাস আল এশা বন্দরে ড্রোন হামলার মাধ্যমে জাহাজটি আঘাতপ্রাপ্ত হয়। এই হামলার পর জাহাজের একটি এলপিজি ট্যাঙ্কার বিস্ফোরিত হয় এবং জাহাজে ভয়াবহ আগুন লেগে যায়, যা কয়েক ঘণ্টা ধরে ক্রুরা নিয়ন্ত্রণে আনার চেষ্টা চালায়। হামলার পর হুতি বিদ্রোহীরা জাহাজটির নিয়ন্ত্রণ নেন এবং ক্রুদের জিম্মি করে রাখেন। তবে পাকিস্তানি ও আন্তর্জাতিক চাপে হুতিরা পরবর্তীতে জাহাজ ও ক্রুদের ছেড়ে দেয়। পাকিস্তানি স্বরাষ্ট্রমন্ত্রী নিশ্চিত করেছেন যে এই জাহাজটি ইয়েমেনের জলসীমার বাইরে নিরাপদ অঞ্চলে অবস্থান করছে। তিনি আরও বলেন, ক্রুদের নিরাপত্তা ও মুক্তি নিশ্চিত করতে পাকিস্তান সরকার বেসামরিক ও নিরাপত্তা সংস্থাগুলোর সঙ্গে নিবিড় সমন্বয় করছে। এই হামলা শুধু একটি নৌ দুর্ঘটনা নয়, এটি মধ্যপ্রাচ্যে বিদ্যমান রাজনৈতিক উত্তেজনা ও সামরিক সংঘাতের নতুন দিক উন্মোচন করেছে। ইসরায়েলের এই হামলা এমন সময় ঘটেছে যখন ইয়েমেনে হুতি বিদ্রোহীরা ফিলিস্তিনের প্রতি সমর্থন জানিয়ে ইসরায়েলের বিরুদ্ধে অভিযান চালাচ্ছে। গত ২ বছর উভয় পক্ষ একাধিকবার হামলা ও পাল্টা হামলা চালিয়েছে, যা মধ্যপ্রাচ্যের দীর্ঘমেয়াদী স্থিতিশীলতার জন্য বড় ধরনের হুমকি হিসেবে বিবেচিত হচ্ছে। বিশ্ব অর্থনীতির পরিপ্রেক্ষিতে এলপিজি ট্যাঙ্কার হামলা গুরুত্বপূর্ণ প্রভাব ফেলতে পারে। মধ্যপ্রাচ্যের নৌপথ বিশ্বের জ্বালানি সরবরাহের একটি মূল কেন্দ্রবিন্দু এবং এমন হামলা সামুদ্রিক পরিবহন ও জ্বালানি সরবরাহ চেইনে বড় ধরনের ব্যাঘাত ঘটাতে পারে। বিশেষজ্ঞরা বলছেন, সাম্প্রতিক ঘটনায় আন্তর্জাতিক সম্প্রদায়ের মধ্যে সমুদ্রপথ নিরাপত্তা, বাণিজ্যিক নৌ চলাচল ও মানবিক ইস্যুগুলো নিয়ে নতুন আলোচনা দরকার তৈরি হবে। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, এই ঘটনা মধ্যপ্রাচ্যের জটিল ভূরাজনৈতিক চিত্রের একটি অংশ, যেখানে ইসরায়েলের ফিলিস্তিন বিরোধী নীতি, ইয়েমেনের হুতি বিদ্রোহীদের ক্রমবর্ধমান প্রতিরোধ এবং পাকিস্তানের নীতি সবকিছু মিলিতভাবে একটি বিপজ্জনক পরিস্থিতি গড়ে তুলেছে। পাকিস্তান ইতিমধ্যেই আন্তর্জাতিক সম্প্রদায়কে এই হামলার নিন্দা জানাতে এবং নৌপথ নিরাপত্তা নিশ্চিত করতে আহ্বান জানিয়েছে। এই ঘটনার প্রেক্ষিতে আগামী দিনে আন্তর্জাতিক জলসীমা নিরাপত্তা, মধ্যপ্রাচ্যের যুদ্ধের সম্ভাবনা ও জ্বালানি বাজারের অস্থিরতা নতুন বৈশ্বিক আলোচনার বিষয় হয়ে উঠবে। বিশ্লেষকরা আশঙ্কা প্রকাশ করছেন যে যদি এ ধরনের হামলা রোধে কার্যকর পদক্ষেপ না নেওয়া হয়, তবে এটি শুধু মধ্যপ্রাচ্য নয়, বিশ্ব অর্থনীতিকেও দীর্ঘমেয়াদীভাবে প্রভাবিত করতে পারে।